بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সমস্ত প্রশংসা সে বিশ্বজগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র জুম্মাবারে তার ঘরে নিয়ে এসে ইবাদত করা তৌফিক দান করেছে, এই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার সহি দিন বোঝা এবং তার পথে চলাটাকে সহজ করে দিক। তো আজকে যদি রাজি থাকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব যে আলোচনা আমরা গত সাত সপ্তাহ ধরে করছিলাম যে ইবাদতের গুরুত্ব মুমিনের জীবনে, আল্লাহর রহমতে মোটামুটি সাত সপ্তাহ আমরা আলোচনা করেছি, আলোচনাটা শেষও করেছি। তার সামারিটা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তো যে বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম, যে সূরা জারিয়ার কিছু আয়াত থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, একান্ন নম্বর সূরা, বিশেষ করে সতেরো থেকে উনিশ নম্বর আয়াতটা থেকে আমরা আলোচনা শুরু করেছিলাম। এবং যে টপিকগুলোতে আমরা আলোচনা করেছিলাম সেটা ছিল কাজ, নামাজ ও ইবাদতের মধ্যে কি সম্পর্ক, সেটা একটা আলোচনা করেছিলাম। তারপরে হচ্ছে ইবাদতের ক্ষেত্রে নামাজ, এই যে আমরা পড়ি, অনেক সময় বলা হয় যে যে নামাজ না পড়েও তো লোকে ভালো কাজ করে, হ্যাঁ, এর উপর একটা আলোচনা হয়েছিল। তারপরে ইবাদতে হাইয়েস্ট লেভেল কি ছিল, গ্র্যাটিটিউড, সেটার উপরে আলোচনা হয়েছে ইনশাল্লাহ। এবং আল্লাহর কাছে অনেক সময় ইবাদত, কঠিন ইবাদত করেও দেখা যায় ফল অনেক সময় যেটা আশা করা হয়েছিল সেটা পাওয়া যায় না, সে বিষয়ে আলোচনা করা হয়েছিল গত দু সপ্তাহ ইনশাল্লাহ। তো আজকে সামারি আকারে এই সব আলোচনাগুলো করবো যাতে আমরা মনে রাখতে পারি, কারণ এটা খুবই ভাইটাল আলোচনা এবং আল্লাহর রহমতে আমরা এটা করতে পেরেছি, এটাও আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া বিষয়। আল্লাহ আমাদের সকলকে এর জন্য কবুল করুক। তো যে আলোচনাটা শুরু করেছিলাম কি, যে নামাজ, কাজ, ইবাদত, ইমান, কাজ আর হচ্ছে ইমান, কাজ আর হচ্ছে ইবাদতের মধ্যে কি সম্পর্ক, এটা দিয়ে শুরু করেছিলাম। তো সূরা জারিয়ার যে আয়াতটা দিয়ে শুরু করেছিলাম সেটা একবার শুনি, ওটা যে সতেরো নম্বর আয়াত ছিল, মূলত এই তিনটে আয়াত ছিল, সতেরো, আঠেরো, উনিশ। রাতের সামান্য অংশ এরা ঘুমিয়ে কাটাতো, মুমিনদের জন্য বলা হচ্ছে, রাতের সামান্য অংশে এরা ঘুমিয়ে কাটাতো এবং রাতের শেষ প্রহরে এরা ক্ষমা চাওয়া অবস্থায় রাখতো এবং ধন সম্পদে এরা বিশ্বাস করতো, তাদের ধন সম্পদে রয়েছে প্রার্থী এবং বঞ্চিতের অধিকার।
তো এই যে প্যাটার্নটা, যে ইবাদতের সঙ্গে কাজকে একসঙ্গে নিয়ে আসা, এটা একটা কোরআনে অনন্য সাধারণ বৈশিষ্ট্য। আমি তো সব পৃথিবীর সব বই পড়তে পারিনি, কিন্তু যেটুকুনি পড়ে দেখেছি এটা এমনই একটা ইউনিক বই। এই বইটা কে লিখেছে বলা খুব টাফ ব্যাপার। এখান থেকে বোঝা যায় এটা একমাত্র লিখেছে যে খুবই জ্ঞানী, সে স্রষ্টা ছাড়া হওয়া প্রায় অসম্ভব ব্যাপার। কারণ যখনই তিনি ইবাদতের কথা নিয়ে আসেন, তার সঙ্গে তার অ্যাকমপ্লিশমেন্ট বা কাজের কথাটাও নিয়ে আসেন। যদি আমরা দেখি যে নামাজ আর যাকাত, এই দুটোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একসঙ্গে নিয়ে আসেন Quran যদি পড়া হয়। তো নামাজটা কি, নামাজটার জন্য তো কোনো কিছু লাগে না। নামাজটা করতে গেলে তার ইচ্ছাটা লাগে, উঠতে হয়, বসতে হয়। কিন্তু যাকাত দিতে গেলে সেটা করলে কি করলে যাকাত দিয়ে যেতে পারে? একটা মানুষকে দিনরাত পরিশ্রম করে তাকে অর্থ উপার্জন করতে হবে হালাল পথে, তারপরে সে অর্থের একটা অংশ সে যাকাত দিতে পারে। তার মানে কি, এটা হচ্ছে একটা কাজের অংশ। তাহলে নামাজের সঙ্গে কাজকে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন ইবাদতের সঙ্গে। যেগুলো রাতের ঘুমের অংশ, তারা এক সামান্য অংশ ঘুমিয়ে কাটাতো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কাটাতো। তারপরের লাইনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নিয়ে আসছেন, যারা বিশ্বাস করে যে এদের অন্তরে এদের এদের সম্পদে বঞ্চিত এবং প্রার্থীর অধিকার আছে। তো আলোচনা করেছিলাম এই যে এর সঙ্গে কানেকশনটা নিয়ে আসা, যে ইবাদতের সঙ্গে কাজের সম্পর্ক করাটা। এই জন্য বলেছিলাম যে ইবাদতটা অ্যাকচুয়ালি একটা লিভারের মতো কাজ করে, একটা জয়েন্টের মতো কাজ করে। যে মানুষটা ঈমান এনেছে তাকে কর্মে তার পরিচয়টা দিতে হবে যে আমি একজন মুমিন। সেই পরিচয়টা সে কেমন ভাবে তৈরি করতে চায় সেটাও আল্লাহ বলে দিয়েছে যে কিভাবে তুমি তোমার পরিচয়টা তৈরি করবে। একজন মানুষ হিসেবে তুমি পৃথিবীর বুকে কি কিভাবে তোমার জীবনটা পরিচালনা করলে সফল হতে পারে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রাইটেরিয়া গুলো Quran এ বিভিন্ন জায়গাতেও বলেছে। সেখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি যে তোমাকে বুঝতে হবে যে অধিকার আছে, এটা আমি বিশ্বাস করি যে তুমি পারবে, এই এই বিশ্বাসটা তুমি নিয়ে আসতে, যে মানুষের অধিকার আছে তোমার সম্পদ, এটা চারটিখানি কথা না, এটা হিউজ কথা। এই বিশ্বাস করা চারটিখানি ব্যাপার নয়। তো সেই বিশ্বাসটা মানুষ যদি করতে চায়, তার জন্য তার যে পার্টটা দরকার হচ্ছে সেটা হচ্ছে কি, যে বিশ্বাসটা তীব্র করা দরকার আছে। এই জন্য তার ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কানেক্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে এইটা বিশ্বাস করার ক্ষমতা দাও, আমাকে এই জায়গায় পৌঁছানোর তৌফিক দান করো, যেন তুমি যেটা চেয়েছো সেটা আমি করতে পারি। তো এইখানে দ্বিতীয় আলোচনাটা চলে আসছে যে ইবাদতের এন্ট্রি লেভেল আর হচ্ছে হাইয়েস্ট লেভেল। এন্ট্রি লেভেলে যেটা হচ্ছে কি যে আল্লাহ তাআলার একটা হুকুম, আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, এটা একটা একটা এন্ট্রি লেভেল, ঠিক আছে, এটাকে সম্মান করাও একটা বিরাট কাজ।
কারণ আল্লাহর একটা হুকুমকে পালন করছে। এবার যদি আমি ভাবি যে আমরা মানুষ হিসেবে সবসময় একটু ভালো জায়গায় যেতে চাই, তাই ইবাদতের যে হাইয়েস্ট লেভেলটা শুরু করতে হচ্ছে গ্র্যাটিটিউড থেকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবদান কি আমার জীবনে সেটাকে অনুভব করা এবং সেই ভিত্তিতে আল্লাহকে সম্মান করা। এটা আমাদের রিলেশনশিপেরও বৈশিষ্ট্য, মানব সভ্যতার এটা বৈশিষ্ট্য। মানব সভ্যতার সৌন্দর্যময় বিউটিফিকেশন কিসের? যে আমাদের করে বলতে হয় না, আমরা সম্পর্কটাকে অনুভব করি অন্তরে, যে এই সম্পর্কটা আমার কাছে কি চায়, তার ভিত্তিতে আমরা সেইটাকে রেসপেক্ট করি। এই জ্ঞানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিয়েছে। স্বামী স্ত্রী, ছেলে পুত্র, এদের বলে দিতে হয়, খাতায় লেখা আছে নাকি যে তোমার সঙ্গে আমার সম্পর্কের ক্যাটাগরি হচ্ছে এইটা, এই পয়েন্টগুলোকে মেনশন করতে হবে, এই পয়েন্টগুলোকে মেনশন করতে হবে। ওটা কিন্তু আমরা বুঝতে পারি, অনুভব করি। তেমনি আল্লাহ বলছে যে আমার সঙ্গে যে তোমার সম্পর্কটা হাইয়েস্ট লেভেলে, সেটা বোঝার চেষ্টা করো যে আমি তোমার কাছে কি ডিজার্ভ করি, আমার কি অবদান তোমার জীবনে আছে, তার ভিত্তিতে তুমি আমার সঙ্গে সম্পর্কটাকে তৈরি করার চেষ্টা করো। এবং সেইখানে যেটা বলেছিলাম যে হাইয়েস্ট লেভেলে যেটা হচ্ছে কি, কারো আনসেড ওয়ান্টেড ফিলিং, মানে অব্যক্ত যে ইচ্ছা, সেটাকে যদি বুঝে কাউকে যদি সম্মান করা হয়, এটা হচ্ছে সেই সম্পর্কের সব থেকে হাইয়েস্ট লেভেল। তো এটা লাস্টে আসবে ইনশাল্লাহ। তারপরে যে আলোচনাটা করেছিলাম সেটা হচ্ছে কি, অনেক সময় ইবাদত করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দেখা যায় যে আমাদের ইবাদত কবুল হচ্ছে না, মনে হয় যেন। তো এর পিছনে এই দুটো সপ্তাহ আলোচনা করেছিলাম যে এটা আমরা একটা জানি বেসিক, যে আল্লাহ ভালো বুঝেছে তাই দেয়নি, এটা হচ্ছে সঠিক আনসার এবং সহজ আনসার। কিন্তু আমাদের মন অনেক ক্ষেত্রে এগুলো মানতে চায় না, এবং এই ক্ষেত্রে আমরা ইবাদত কমিয়ে দিই। কিন্তু বিষয় হচ্ছে যে ইবাদত কনসিস্টেন্সিটা ইম্পর্টেন্ট, যেটা আমি করছি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ইবাদতটা আরো বেশি করতে হবে আল্লাহর জন্য, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই একসময় দেবে। যে কারণে অনেক সময় এটা হয় না, যেটা বলেছিলাম কি যে সূরা আল ইমরানের কিছু আয়াতের উল্লেখ করেছিলাম, বিশেষ করে একশো একচল্লিশ এবং একশো বাহান্ন নম্বর আয়াত, একশো চুয়ান্ন নম্বর আয়াত। সেখানে বলেছিলাম কি যে একটা দুটো অংশ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে আমি তোমাদের করে পরীক্ষা করি এবং তোমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দিই, আমি অন্তরে তোমাদের কি আছে সমস্ত বিষয়টা জানি। এটা একটা খুব ভাইটাল পার্ট ছিল যে বোঝা দরকার। ইবাদত করার সময় আমরা অনেক সময় মনে করি যে এটা আমাদের একটা কি বলা চলে একটা অধিকারের মধ্যে চলে আসে, সেটা যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দায়বদ্ধতা থেকে করছি, এই বোধটা আমাদের মধ্যে থেকে হারিয়ে যায় অনেক সময়। আমরা মনে করি এটা আমরা পাবোই, এরকম একটা ধারণা চলে আসে। কিন্তু পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সবসময় হাম্বেল হয়ে থাকতে হবে। তার তার সৃষ্টির কাছেও আমাদের কাছে হাম্বেল হয়ে থাকতে হবে। এটা হচ্ছে আমাদের সবসময় এই বৈশিষ্ট্যটা রেখে দিতে হবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ইবাদত করব, তখন যেন আমরা মনে রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহান স্রষ্টা, তার যে অবদান সেই অবদানটাকে মাথায় রেখে এবং আমার যে দায়বদ্ধতা আছে আল্লাহর প্রতি সেটাকে মাথায় রেখে সবসময় চলতে হবে। এই যে গ্র্যাটিটিউডের পার্টটা, এটা সবসময় যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের ইবাদতটা অনেক বেশি সুন্দর হবে। সেটাই অন্তরে পরিশুদ্ধতার একটা বৈশিষ্ট্য, যেটা বলার চেষ্টা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে যে আমি কতটা বিশ্বাসটা এখন আল্লাহর প্রতি কিভাবে রাখতে পেরেছি, সেটা আল্লাহ আমাদের করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, সে বিষয়ে আমরা কিছু আয়াত আলোচনা করেছিলাম। হ্যাঁ, সূরা আল মানে ইমরানের বিশেষ করে লাস্ট আয়াতটা, একশো চুয়ান্ন নম্বর আয়াত এবং একশো একচল্লিশ নম্বর আয়াতে। তো এইবার বিষয় হচ্ছে কি, যেটা বলছিলাম যে হাইয়েস্ট লেভেলে ইবাদতের যে পার্টটা হচ্ছে গ্র্যাটিটিউডটা, ওটা একটু আলোচনা করব। যে এই যে গ্র্যাটিটিউডের ফরমেশনটা আমরা আলোচনা করেছি, যে এক ব্যক্তি আমাকে বাসে বসার একটা জায়গা দিল, তাকে আমি কিভাবে ধন্যবাদ জানাবো। আরেক ব্যক্তি, আমি হসপিটালে গেলাম রাতের বেলায় যাই, খুবই কঠিন অবস্থা, সে আমাকে সাহায্য করলো, এটা একটা, তাকে একটা ধন্যবাদ জানানোর একটা প্রক্রিয়া আছে। আবার আব্বা মা ছোট থেকে আমাকে বড় করেছে অনেক কষ্ট করে, বা কে আমার জীবনে অনেক উপকার করেছে, তার প্রতি আমার দায়বদ্ধতা কেমন। তাহলে এইগুলো কি কাউকে বলে দিতে হয়? এগুলো মানুষ অটোমেটিক্যালি শিখে যায়। তাহলে এই যে গ্র্যাটিটিউড ফরমেশনটা আমরা জীবন থেকে কিন্তু শিখি, যেই ব্যক্তিটা যে বাসে আমাকে জায়গা দিয়েছে তাকে thank you বললেই হয়ে যায়। আবার যে হসপিটালে আমাকে সারা রাতে সাহায্য করেছে তার প্রতি আমার যে দায়বদ্ধতাটা, তাকে একটা গিফট দিলাম বা তাকে ধন্যবাদ জানালাম, বাড়িতে গেলাম, তাহলে হয়ে যায়। আব্বা মায়ের প্রতি কি সেরকম হবে? তার প্রতি দায়বদ্ধতা আমার কেমন, তাহলে অবদানটা আমার জীবনে কেমন, তার ভিত্তিতে আমরা এটা তৈরি করি। এটা জীবনের আমাদের এই লজিক্যাল সেন্স গুলো আমরা আছে আমাদের মধ্যে, আমাদের কোনো তৈরি আছে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচিতিটা কি আমাদের জীবনে, সেটা আমাদের তো চিনতে হবে। কিছুটা তো আমরা অন্তত পক্ষে জানি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচিতি কি, খুব সহজে যদি বলা যায় যে প্রতিটি মুহূর্তে যার রহমতে আমরা বেঁচে আছি। সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিসটা কি অক্সিজেন, সেটা ফ্রি, বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন। তাহলে প্রতিটি মুহূর্তে সে এটাকে ফ্রি করে দিয়েছে। তাহলে যে আমাদের করে একটু সামান্য উপকার করে তাকেও আমরা কত ধন্যবাদ জানাই প্রয়োজনের টাইমে। আর প্রতিটা মুহূর্তে আমি ঘুমোচ্ছি, সে অক্সিজেনটা আমার মধ্যে প্রবেশ করছে এবং বেরিয়ে চলে যাচ্ছে, এটা ফ্রিতে। তাহলে তার প্রতি আমার এইটুকুনি দায়বদ্ধতা কতটা, বাকিগুলো বাদ দিয়ে দিলাম। তো এই উপলব্ধিটা আমার দরকার, অন্তরে অন্তর আনা দরকার। যদি না আনি তাহলে কি সেটা আমার এই যে ইন্টালেকচুয়াল এবিলিটি আল্লাহ দিয়েছে সেটাকে আমি ইয়ে ডিসগ্রেস করলাম, মানে অবমাননা করলাম। যাই হোক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে অবদানকে আমি যদি মনে করতে পারি, এবার যদি দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই যে বললাম যে কারো কোনো ব্যক্তিকে যদি সম্মান জানাতে হয়, ডিপেন্ড করছে তার লেভেল অনুযায়ী, তার অব্যক্ত মনের ইচ্ছাকে সম্মান করো, এইটা হচ্ছে সবথেকে হাইস্ট লেভেল। এটা থাকে, মানুষ সব কথা বলতে পারে না সকলকে, সেটা বুঝে তাকে সেটা সম্মান করতে, এটাও আমাদের বৈশিষ্ট্য। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অব্যক্ত কথা, তো এখানে Quran এর মধ্যে আমরা তো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না, Quran এর মধ্যে তার যে কথা আছে সেইটাকে বোঝার চেষ্টা করতে হবে। ওই জন্য বলছিলাম Quran টা বুঝে আল্লাহ কি বলছে সেই অনুভূতিটা দিয়ে তাকে সম্মান করার চেষ্টা, এটা হচ্ছে সর্বোচ্চ তার প্রতি সম্মান প্রদর্শন করা। সেইখান থেকেই ওই সূরা জারিয়ার সতেরো আর ওই আঠারো নম্বর আয়াত থেকে বলেছিলাম, এই উনিশ নম্বর আয়াতটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি বিশ্বাস করি এই মানুষ, আমি যেতে পারে যে ক্ষমতা দিয়েছি এটা বিশ্বাস করতে পারবে যে তাদের সম্পদে অধিকার আছে বঞ্চিত এবং যারা আছে। চারটিখানি কথা না, হেভি কথা। তাহলে আল্লাহ বলছে এতে করে আমি এতটাই পাওয়ারফুল বানিয়েছি তারা করতে পারে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে কি এরা জান ও মাল দিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করে, সেটাও বলেছিলাম যে আল্লাহ কি এটাই চাইছে যে আমরা লড়াই করে মরে যাই? তা না, আল্লাহ যেটা দেখতে চাইছে যে আমার প্রতি সে কতটা বিশ্বাস করতে পারলো, কতটা বিশ্বাস করতে পারলো। অ্যাকচুয়ালি আল্লাহ যে কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে এই কথাটা, এই আয়াতটা এখানে খুব ভাইটাল, সেটা হচ্ছে সূরা হাদীদ। সূরা হাদীদ তোমাদের রবের পক্ষ থেকে, একটু আগে থেকেই পড়ি, একুশ নম্বর, বাইশ আর তেইশটা ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা ও সেই জান্নাতের জান্নাতের দিকে প্রতিযোগিতা অবতীর্ণ হয়, যার প্রশস্ততা আসমান ও জমিনের প্রশস্ততার মতো, তা প্রস্তুত রাখা হয়েছে যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনে তাদের জন্য। এটি আল্লাহ তাআলা অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দান করেন, আল্লাহ তাআলা মহাদানশীল। তারপরে বাইশ নম্বর কি বলছে, এটা হচ্ছে আমি পয়েন্টটা এখানে আনতে চাইছি, জমিনে এবং তোমাদের নিজেদের মধ্যে এমন কোনো মুসিবত আপাতিত হয় না যা আমি সংগঠিত করার পূর্বে কিতাবে লিপিবদ্ধ করে রাখি না, নিশ্চয়ই এটা আমার পক্ষে খুবই সহজ। কি বলছে? জমিনে এবং তোমাদের নিজেদের মধ্যে এমন কোনো মুসিবত আপাতিত হয় না যা আমি সংগঠিত করে সংগঠিত যা আমি লিখে রাখি না সংগঠিত হওয়ার পূর্বে কিতাবে, নিশ্চয়ই এটা আমার পক্ষে অত্যন্ত সহজ, যাতে তোমরা আফসোস না করো, যাতে তোমরা আফসোস না করো তার উপর যা তোমাদের কাছ থেকে হারিয়ে গেছে, এবং তোমরা উৎফুল্ল না হও তিনি তোমাদের যা দিয়েছেন সেই কারণে। আল্লাহ তাআলা কখনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। তাহলে এটা একটা ভেরি ভাইটাল কথা। বাইশ নম্বর বলছি কি, যে তুমি আফসোস না করো। মানে বলছে ঘটনা ঘটার বহু আমি কিতাবে লিখে রেখে দিয়েছি, আল্লাহ বলছে। তাহলে এই যে পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনশন করছে কি আমি লিখে রেখেছি, আমি বিশ্বাস করতে পারছি একটা, তাহলে তার পাওয়ার কতটা, আমি পৃথিবীতে আসবো কি করব সেটা সে আগে থেকে লিখে রেখে দিয়েছে, এতটা পাওয়ারফুল। আর বলছে তুমি আমার এই কথাটা বিশ্বাস করতে পারছো, জানো মালদের লড়াই করার অর্থ হচ্ছে এই জায়গাটা যে তুমি কিচ্ছু হারাচ্ছ না, তুমি যেটা দিচ্ছ তার থেকে সেটা আমি আগে থেকে লিখে রেখে দিচ্ছি এবং তোমাকে যা দেবো সেটা তুমি কল্পনাও করতে পারবে না। এই বিশ্বাসটা আমি দেখতে চাইছি তুমি কতটা করছো, তুমি লড়াই করছো না, তুমি এই বিশ্বাস থেকে কতটা অ্যাচিভ করছো আমি দেখতে চাইছি। এটাই হচ্ছে আনসেট ফিলিং। কথা লেখা আছে জানো মালদের লড়াই, কিন্তু অ্যাকচুয়ালি আনসেট ফিলিং এ কি বলছে, এই কথাটাকে আমি কতটা বিশ্বাস করতে পারলাম যে আমি লিখে রেখেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং রেখেছে, তুমি যাতে আফসোস না করো, এইভাবে আল্লাহ ব্যক্ত করছেন তার কথাটা। এই জন্য Quran is a marvellous book, যে তোমার মধ্যে আফসোসও না আসে, তুমি হারানো তো দূরে থাক, তুমি আফসোসও করবে না যে তুমি কি মানে হারিয়েছো ভাবছো তুমি পৃথিবীর বুকে, কারণ তোমাকে আমি এমন দেবো যে তুমি কল্পনাও করতে পারবে না, তোমার সেটা বিয়ন্ড your imagination, তোমার কল্পনার বাইরে। এই কারণে আফসোস শব্দটাকে যদি অনুভব করা যায় যে তোমার আফসোস আসবে না, মানুষ আড়ালে আফসোস করি, আল্লাহ বলছে যখন তুমি আল্লাহর জন্য চেষ্টা করবে, আল্লাহকে সন্তুষ্টির জন্য এই আল্লাহর ইচ্ছাকে তুমি পূরণ করার চেষ্টা করবে, আল্লাহ তোমার জীবনে আফসোস আসতে দেবে না। হয়তো পৃথিবীর বুকে তাৎক্ষণিকভাবে সেটা আমাদের মনে হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতাকে যদি আমরা অনুভব করতে পারি, ওই যেটা বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচিতি যদি আমাদের মধ্যে এসে যায় প্রকৃত অর্থে, তখন তাকে গ্র্যাটিটিউড জানানোটা তো আমাদের জন্য অসুবিধা হবে না। ব্যাপার হচ্ছে তার ক্ষমতাকে অনুভব করা, তার যে পাওয়ার আছে সেটা বৈশিষ্ট্যটাকে বোঝা, নিজের অন্তরের মধ্যে সেটাকে নিয়ে আসা। এই জায়গাটা আমি কতটা অ্যাকমপ্লিশ করতে পারলাম, কতটা পৌঁছাতে পারলাম, এর ওপর ডিপেন্ড করছে আমার পরবর্তী কাজগুলো কতটা হবে, সেটা নির্ভর করছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে যদি আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি এবং তাকে যদি সম্মান জানাতে পারি, তাহলে এটা হবে কিন্তু ইবাদতের সর্বোচ্চ পর্যায়ে কিন্তু আমরা পৌঁছে যাব। এবং আল্লাহ বলছে এই যে আমি লিখে রাখি, এই কাজটা আমার জন্য অত্যন্ত সহজ কাজ। আল্লাহ বলছে যে ঘটনাটা ঘটার আগে আমি লিখে রেখে দিই এবং এই কাজটা আমার জন্য সহজ। তাহলে সেই সত্তাটার ক্ষমতা কতটা, তাহলে তার ক্ষমতা কতটা। কোনো মানুষকে যদি আমরা এর ওয়ান পার্সেন্টও পাই এরকম ক্ষমতা হয় না, তার কাছ থেকে আমরা উঠবো না। এতটা ক্ষমতাশীল যদি কোনো মানুষ আমাদের কাছে আসে, তার কাছ থেকে আমরা তার মানে পিছু ছাড়বো না সারাদিন ধরে, যে এতটা পাওয়ারফুল একটা মানুষ হতে পারে। মানে তো আমরা আগামীকাল কি হবে সেটাই জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা ক্ষমতাবান বলছে আমি যে ঘটনাটা বহু হওয়ার আগে আমি লিখে রেখে দিই। তারপর একটা বলছি কি, ওইটা আর উৎফুল্ল হয়েও না তিনি তোমাদের যা দিয়েছেন সেই কারণে। এইটা হচ্ছে ওই যে যেটা বলছিলাম যে সবসময় একটা ব্যালেন্স রাখার, যে আগের দিন আলোচনা করছিলাম, যে সবসময় যে মানে অন্তরের যে পরিশুদ্ধতা, যে পেয়েছো মানে সেইটা তোমার কি দায়বদ্ধতা আছে, এইটা বোঝা অত্যন্ত জরুরি বিষয়। ইবাদতের ক্ষেত্রেও তাই, যে আমি ইবাদত হয়েছে ওই জন্য হাম্বেলনেসটা হচ্ছে অত্যন্ত, কারণ আল্লাহ বলছে কি যে আল্লাহ তাআলা কখনো উদ্ধত এবং অহংকারীকে পছন্দ করেন না। কারণ তোমার মধ্যে যেটা তুমি পেয়েছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে, যেভাবেই হোক তুমি পেয়েছো, সেইটা তোমার কি দায়বদ্ধতা আছে সেটা ভালো করে নির্ণয় করে সেজন্য তোমাকে সেইভাবে চেষ্টা করতে হবে, এবং চেষ্টা করতে হবে সবসময় হাম্বেল হয়ে থাকা, সবসময় নিজেকে বিনীত রাখার, মানুষের সামনেও আল্লাহ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, কারোর জন্য না, এবং আল্লাহর সামনে, আল্লাহর সামনে বিশেষ করে। এইটা এইটা আমাদের অত্যন্ত জরুরি। এই দুটো জিনিস কিন্তু হতে হবে, নালে দেখা যায় কি যে এই দুটো জিনিসের ব্যালেন্স না হলে পরে একটা মানুষের ইবাদতও নষ্ট হয়ে যেতে পারে, রিয়া হয়ে যেতে পারে, হ্যাঁ অনেক কিছু প্রবলেম চলে আসতে পারে, তার আমলকে শয়তান ধ্বংস করে দিতে পারে, তাকে অহংকারী করে দিয়ে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এই বিষয়গুলো থেকে তুমি যদি পেয়েও যাও তাহলে এই বিষয়টা থেকে তোমাকে অত্যন্ত সাবধান থাকতে হবে। যদি তোমার হারিয়ে যায় আফসোস করা কিছু নেই, যদি তুমি পাও তাহলে তুমি যেন অহংকারী না হয়ে যাও, সেটাকে তুমি ব্যালেন্স করতে পারো। হ্যাঁ, এই জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলে বোঝার জন্য বলছি। তাই এই বিষয়টাকে যদি আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি যে ইবাদতের এই পাঠটাকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে আমরা যদি আসতে পারি, এইটাই হচ্ছে জীবনের সব থেকে বড় সফলতা। এই যে টাইমটা জীবনে আমরা পেয়েছি, এর মূল্যায়নটা কিভাবে আমরা করব? মূল্যায়নটা তো হবে মৃত্যুর পরে, কারণ আমাদের কাছে যা আছে একদিন তো হারিয়ে যাবেই, থাকবে না। তাই মৃত্যুর পরে যত এখন যত আমরা কাজ করতে পারবো, মৃত্যুর কাছে অথবা মৃত্যুর পরে তত আমরা খুশি হতে পারবো। যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কাজ করব, যত আমাদের জীবন এগোতে থাকবে, তত আমরা কিন্তু খুশি হব। একটা ছেলে যত ভালো পড়াশোনা করে, যত তার রেজাল্ট বেরোনোর দিন আসে, তত সে খুশি হয়, কারণ তো সে এতদিন সেই জন্যই তো পরিশ্রমটা করেছে, সেই জন্যই তো সে এত কাজ করেছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কাজটা আমরা যত করবো, এটা কিন্তু লুজার নয় যদি আমরা বুঝে থাকি। তাহলে কিন্তু যত সময় বাড়বে তত কিন্তু তার মনে আনন্দ বাড়বে যে এতদিন আমার যে পরিশ্রম, এই পরিশ্রমের মূল্য এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হয়তো আমি পেতে পারি। এই এইটা হচ্ছে একটা বিষয়। এখানে আর একটা বিষয় যেটা আলোচনা প্রয়োজন আছে, যে মানুষকে আল্লাহ বলেছে যে তুমি মনে করো মানুষের অধিকার আছে। বিষয়টা এটাই যে পৃথিবীটাকে আল্লাহ সুবহানাহু, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পাঠিয়েছে কি পরীক্ষা করার জন্য, তাই না? এবার পরীক্ষা করার জন্য মানুষের একটা এজে এক এক রকম ভাবে পরীক্ষা হয়। তা এই একটা চল্লিশ পঞ্চাশের এজে আর একটা কুড়ি তিরিশের এজ দুটো তো এক নয়।
তাই আল্লাহ রাস্তায় যে লড়াইয়ের কথা বলা হয়, এটা অ্যাকচুয়ালি মানুষের শুরু হওয়া উচিত ইয়ং বয়স থেকে। ইয়ং বয়স থেকে হলে তবে সেটা সব থেকে হয়। এই যে মানুষ বললাম জাকাতের কেসটা যে মানুষ করবে, অ্যাকচুয়ালি কি একটা বয়স সাপেক্ষে এটা বিষয়, যে আল্লাহ বলেছে সংসারকে তোমার জন্য পরীক্ষা করেছি, যেটা বলছিলাম, যা মূল লক্ষ্যটা কি হতে হবে, যে আমি অর্থ বা যে কাজটাই আমি করছি সে কাজটা করব আখিরাতকে সামনে রেখে। তাহলে একটা মানুষ যখন তার কেরিয়ারকে বিল্ড আপ করছে, একটা ছেলে যখন কেরিয়ারকে বিল্ড আপ করছে, তাকে শেখাতে হবে বা তাকে জানতে হবে এইটা যেন আমি আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য করি। তাকে সেই রকম ভাবেই পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। যদি পড়াশোনা করে যেটাই কাজটা করুক, তাকে চেষ্টা করতে হবে আমি যাতে ভালো করে করতে পারি, এ থেকে আমার যা ইনকাম হবে সেই ইনকামটা যাতে আমি মেজরিটি পার্সেন্ট আল্লাহ রাস্তায় ব্যয় করতে, এইটা মানসিকতাটা দরকার। কারণ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতটা ফলো করা অত্যন্ত জরুরি, নিজের ডিসিশন নেওয়ার থেকে। সাহাবীদের বড় বড় সাহাবীদের বৈশিষ্ট্য কি ছিল? তারা তাদের ইনকামের বহু অংশ কিন্তু আল্লাহ রাস্তায় দান করতো, এটা তাদের বৈশিষ্ট্য ছিল। আমি না ভাবি যে এই ওয়ান পার্সেন্ট জাকাত দিলে it is enough, আমার দায়বদ্ধতা অনেক, আর আমি যেটা করবো এটা আল্লাহ বলেছে বহু গুণে আমার কাছে ফেরত আসবে। তা একটা ইয়ং বয়সে একটা ছেলে, সে যদি বা তাকে যদি শেখানো হয় তুমি ভালো করে পড়াশোনা করো, যতটা বেশি পড়া যায় তার থেকে বেশি করো, বড় ডাক্তার হও, বড় ইঞ্জিনিয়ার হও, বড় সায়েন্টিস্ট হও, কি কারণে হবে? এই কারণে হবে যাতে তুমি তোমার এই অর্জিত সম্পদ বা তোমার এই অর্জিত শিক্ষা দিয়ে তুমি যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারো, মানুষের কাছে আল্লাহর দিনকে পৌঁছাতে পারো। এইটাকে এইটার জন্য তোমাকে লড়াই করতে হবে, তোমাকে বড় হতে হবে এই কারণে বড় বাড়ি করার জন্য। এইটা থেকে শুরু, এইখান থেকে শুরু। এবার চল্লিশে মানুষ যখন এগুলো জানছে, পঞ্চাশে জানছে, যে অলরেডি তার একটা কেরিয়ারের মিডিল পথে চলে এসেছে, তো সেইখান থেকে তো বাকি আর ওইখানটা তৈরি করতে পারবে না, তখন কিন্তু আল্লাহর কাছে তাকে ক্ষমাটাই বেশি চাইতে হবে। কিন্তু এই ইয়ং বয়সে কোনো মানুষ যদি এই লক্ষ্যকে সামনে নিয়ে চলে, সেই মুহূর্তে সে যদি আল্লাহর ইবাদতের যে ফরমেশন ফর্মালিটি আছে, নামাজ যদি কোনো কারণে সে মসজিদে এসে নাও পড়তে পারে, এটা তার জন্য একটা প্রবলেম হবে না আশা করি। কারণ সে তো একটা কাজে ব্যস্ত আছে যে না, আমি আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমি চেষ্টা করে যাব, আমার যে সময় ক্ষমতা দিয়েছে সেটাকে আমি ইউজ করছি যে আল্লাহর দিনের জন্য। আর অন্য ক্ষেত্রে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে আমরা সব সময় আল্লাহর কাছে বিনীত চিত্তে আসি। যদি আমি এটা ফেল করে থাকি, ওই এজটাকে ইউজ করতে ব্যর্থ হয়, বা এখন যদি আমি আমার সম্পদকে বাড়াতে ব্যর্থ হয়, এটা ভেরি ইম্পর্টেন্ট, করা খুব জরুরি, খুবই জরুরি প্রকৃত বুঝে থাকি। কারণ হাইয়েস্ট লেভেল ইবাদত কিন্তু হচ্ছে আল্লাহর ওই ইচ্ছাকে পূরণ করা, যে পৃথিবীর বুকে আমি দেখাবো। এটা Quran এর একটা আয়াত আছে একচল্লিশ নম্বর সূরা, যতদূর সম্ভব ছত্রিশ নম্বর। আল্লাহ বলছে যে ওরা হচ্ছে তারা সেই মুসলমান, তারা যারা ভালো কাজ করে, মন্দকে ভালো দিয়ে প্রতিহত করে এবং বলে যে আমি হচ্ছি একজন মুসলিম।
এর অর্থটা কি? যে মানুষ দেখে বুঝবে যে একজন মুসলমানের ক্যারেক্টার কেমন, সে এতটা বিনম্র হতে পারে, সে এতটা মানে সহনশীল হতে পারে, এতটা দানশীল হতে পারে, মানুষ অবাক হয়ে যাবে। কারণ কি? কারণ সেই জন্য I am not losing anything at the end of the day, সূরা হাদীদ যেটা বলছে যে সমস্ত কিছু তোমার জন্য রক্ষিত আছে, আমি রেখে দিয়েছি, তুমি আমার পৃথিবীতে তুমি আমার কথা শুনে তুমি যে পৃথিবীকে সেবা করছো, এই সেবাটা তোমার মিথ্যা হবে না, এটা তোমার অবশ্যই তোমার কাছে ফেরত আসবে। তাই সে বিশ্বাসটাকে সামনে রেখে সে এগিয়ে চলছে এবং পৃথিবীবাসী অবাক হয়ে যাবে তার কাণ্ড দেখে, যে মানুষটা এখন এই স্বার্থপর পৃথিবীতে এত ভালো হতে পারে, এত সুন্দর সে পৃথিবীকে বানাবার চেষ্টা করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে, অহংকার বোধ তার মধ্যে নেই, এইটাকে দেখে সে অবাক হয়ে যাবে, যেটা সাহাবীদের বৈশিষ্ট্য ছিল। আল্লাহ বলছে এইটা হচ্ছে আমার স্বপ্ন একটা বিলিভারের কাছে। আর যদি প্রকৃত অর্থে আমরা আল্লাহর অবদানকে প্রকৃত অর্থে বুঝে থাকি, তা আল্লাহর কাছে আমরা অবশ্যই চাইবো যে আল্লাহ তোমার স্বপ্নকে যেন আমি পূরণ করতে পারি, এই স্বপ্নকে যেন সফল করতে পারি, যেভাবে তুমি মানুষ হতে বলেছো, যেভাবে তুমি পৃথিবীকে সেবা করতে বলেছো, যেভাবে তোমার কাছে আসতে বলেছো, হাম্বেল হতে বলেছো, রাতে জাগতে বলেছো, it's very important. চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে ইবাদতকে সহি এবং পূর্ণ মাত্রায় করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। সাদাকাল্লাহু আলিয়্যুল আযীম।
Allah.